আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Roni tractor video YouTube channel. বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম swaraj 960 FE মডেলের একটা tractor নিয়ে। গাড়িটা সম্পূর্ণভাবে একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই tractor টা বিক্রয় করা হবে। যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করেন আপনারা অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। যারা 960 এফই মডেলের tractor যারা খুব কম দামের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। গিয়ার বক্সে টুকিটাকি কাজ করা হয়েছে। গাড়িটা ডেলিভারি 2018 সালের। গিয়ার বক্সে তো টুকটাক কাজ করা হয়েছে, কিন্তু ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ অবস্থায় রয়েছে। ইঞ্জিন এখন পর্যন্ত খোলা হয় নাই। গাড়ির মিটারটা পানি ঢুকে নষ্ট হয়ে গেছে। গাড়িটার লোকেশন, গাড়িটা বর্তমানে রয়েছে পাবনা জেলা আতাইকুলা থানার আশেপাশে। যদি আপনারা পাবনা জেলার আশেপাশে থাকেন সেক্ষেত্রে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু আপনারা পাবেন। দর্শক, স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সরাসরি মালিকের ফোন নাম্বারটাই কিন্তু আপনাদেরকে দিয়ে দিছি। যদি আপনাদের পছন্দ হয় গাড়িটি সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। 769 যে নাম্বারটি, সে নাম্বারটি মালিকের ফোন নাম্বার। এছাড়াও আমাদের স্টকে বেশ কিছু swaraj 855 শক্তিমান রোটার এবং হাইড্রোলিক বডি রয়েছে। দর্শক, যদি আপনাদের পছন্দ হয়, কারো যদি চাহিদা থাকে সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা কম দামের ভিতরে পুরাতন tractor ট্রলি বেচাকেনা করে থাকি। যদি পছন্দ হয় যোগাযোগ করার চেষ্টা করবেন সরাসরি মালিকের কাছে।
সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা কম বাজেটের ভিতরে স্বরাজ 960 ট্রাক্টর খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে আপনারা এই tractor টা চোখ বন্ধ করে নিতে পারেন। গাড়িটা কিন্তু রোটার সহকারে ভিউয়ার্স, ঠিক আছে। গাড়ির কন্ডিশন, কালার সব কিছু ওভারঅল কিন্তু আলহামদুলিল্লাহ ওকে আছে। আপনারা লোকেশনে গেলে চালিয়ে দেখে কিন্তু আপনারা দেখতে পারবেন।